বলছে স্লাইড ক্যালিপার্স আর ভার্নিয়ার স্কেল, তাই তো? এটা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্য মেপে দেখা গেল তা ফোর পয়েন্ট জিরো জিরো মানে চার সেমি দেখাচ্ছে। তাহলে পরিমাপে শতকরা ত্রুটি কত? তাহলে শতকরা ত্রুটি বের করার সূত্র কি? শতকরা ত্রুটি বের করার সূত্র হচ্ছে যন্ত্রের লঘিষ্ঠ ধ্রুবক লঘিষ্ঠ ধ্রুবক বাই পরিমাপের পাঠ, বাই পরিমাপের পাঠ।
পরিমাপের পাঠ।
এটা মাথায় যেন থাকে, তাহলে এটা থাকলে হয়ে যাবে। তাহলে আমার কী কী জানা দরকার? যন্ত্রের লঘিষ্ঠ ধ্রুবক জানা দরকার আর পরিমাপের পাঠ দরকার। এটা কোন scale?
Slide caliper.
Slide callipers. Slide ক্যালিপার্সের slide callipers এর লঘিষ্ঠ ধ্রুবক একটু আগে বললাম কত বলো? Zero point zero zero one semi, zero point zero one semi.
Zero zero point zero one seven.
আর সাধারণ স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক কত?
Zero point one semi.
সাধারণ স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক হচ্ছে
Zero point one semi.
কত বললাম?
One one semi.
Zero point one কি সেমি। তা জিরো পয়েন্ট জিরো ওয়ান semi. তাহলে যদি হয় লঘিষ্ঠ ধ্রুবক জিরো পয়েন্ট জিরো ওয়ান যদি হয়, তাহলে zero point zero one by
পরিমাপের পাঠ by four point zero zero.
four point কত?
Zero zero.
তাহলে দশমিক তোলো, দশমিক তোলো। দুটোই দেখো শতকরা ত্রুটি, দেখো এটারও একক সেমি, এটারও একক সেমি, তাহলে এটা একটা
এককবিহীন রাশি।
এককবিহীন ভৌত রাশি, ঠিক আছে? কি বললাম?
ভৌত এককবিহীন ভৌত রাশি।
এবার দশমিক তুলে কত হবে তলায়?
একশো।
একশো হয়ে গেল। হুম, ও সরি, এক বাই চার হলো, সরি এক বাই চার হলো।
চারই হবে।
এক বাই চার যদি হয় তাহলে কত হলো? জিরো পয়েন্ট ইন্টু হান্ড্রেড, শতকরা বলেছে, ইন্টু কত percent?
Hundred.
Hundred percent into কত? হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
হুম।
তা জিরো পয়েন্ট কত five percent? Two five percent.
বলছি যে ওই শতকরা তো হবে না, চিহ্ন তো হবে না, শতকরা লিখতে
শতকরা ত্রুটির সূত্র ওটা এরকম করে লেখো। হ্যাঁ, ও জিরো পয়েন্ট টু ফাইভ কেন হলো না, ভুলই লিখলাম তাহলে।
পঁচিশ পার্সেন্ট।
তাহলে সূত্র হচ্ছে কি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যদি হয় তাহলে এখানে কত লিখবে? কত হচ্ছে এক বাই চার, এক বাই চার ইন্টু কত? না না, এটা এটা তো চার আছে, অঙ্ক ভুল করেছি। এটা কত সেমি আছে? চার সেমি আছে।
চার।
এবার ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান, এটা কত? চার।
হুম।
Zero point one zero one by চার ইন্টু কত? একশো ইন্টু কত? হান্ড্রেড কি? দশমিক দশমিক তোলো, এই হান্ড্রেড কেটে দাও, তাহলে এক বাই চার কি পার্সেন্ট, মানে কত? Zero point two five percent.
Two five.
এইখানে ক্যালকুলেশনে ভুল করেছিলাম, বুঝতে পারলে?
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছে কথা?
হুম।
তাহলে এইবার একইভাবে একটা অঙ্ক করবে, অঙ্ক হচ্ছে যে একটি মিটার স্কেল স্লাইড স্কেলের জায়গায় কি লিখবে? স্লাইড স্লাইড স্কেলের সাহায্যে বলা কি লিখবে? মিটার স্কেলের কি লিখবে?
Meter scale.
Metre scale. Metre স্কেলের লঘিষ্ঠ লঘিষ্ঠ ধ্রুবক কত?
Zero.
তাহলে প্রশ্ন হচ্ছে মিটার স্কেলের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্য হলো চার সেমির জায়গায় লিখলাম পঞ্চাশ সেমি। কত?
পঞ্চাশ সেমি।
পঞ্চাশ সেমি। তাহলে পরিমাপে শতকরা ত্রুটির পরিমাপ কত? তাহলে এখানে কি লিখবে? মিটার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত?
Zero point one semi.
Zero point one semi. দিয়ে একইভাবে কি বের করবে? শতকরা ত্রুটি বের করবে। মনে থাকবে? পারবে করতে এবার? কর একা একা।